নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ স্ন্যাক্স, যা দুপুরের টিফিন হোক বা বিকেলের জলখাবার, সবসময় পারফেক্ট। আজ আমরা বানাবো আলু ডিমের পাটিসাপটা পিঠা। প্রথমে শুরু করব ভর্তা দিয়ে, কারণ মজাটা কিন্তু এখান থেকেই শুরু। একটা ফ্রাই প্যানে অল্প করে তেল গরম করে নিলাম। এরপর কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিব। তারপর দিব 1 চা চামচ লবণ আর একটু হলুদ গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটি কেটে রাখা গাজর। এরপর একটি ম্যাগি মশলা দিয়ে দিব। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা দুইটা আলু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু স্বাদ বাড়ানোর জন্য উপর থেকে দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা। সব কিছু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করে নিব। এবার আমরা তৈরি করব ব্যাটার। একটা বড় বাটিতে 3 কাপ আটা নিলাম। তার সাথে 1 চা চামচ লবণ যোগ করব। এবার পরিমাণ মতো পানি দিয়ে মসৃণভাবে মেখে ব্যাটারটা তৈরি করে নেব। এখন অন্য একটি পাত্রে 2টা ডিম ভেঙে নিলাম। তার সাথে কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর একবার যোগ করলাম হাফ প্যাকেট ম্যাগি মশলা। ভালোভাবে ফেটিয়ে মিশ্রণ তৈরি করে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে অল্প তেল দিলাম। তারপর 2 চামচ ব্যাটার ঢেলে চারপাশে ছড়িয়ে দিলাম। কয়েক সেকেন্ড পরে উপরে তৈরি করে রাখা 2 চামচ ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। এরপর এক পাশ উল্টে দিব। মাঝখানে দিয়ে দেব আমাদের আগে থেকে তৈরি করে রাখা আলু ভর্তা। এখন সুন্দরভাবে দুই পাশে ভাঁজ করে দিব। একটু অপেক্ষা করব। দেখুন, গরম গরম আর মজাদার আলু ডিমের পাটিসাপটা তৈরি হয়ে গেল।
খেতে ভীষণ মজার আর বানাতেও কত সহজ, তাই না? আপনারা এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার হাজির হব।